আপনারা জানেন আমাদের তিনটা দাবি। আমাদের প্রথম দাবি হলো দশম গ্রেড, আমাদের দ্বিতীয় দাবি হলো দশ এবং ষোলো বছরের উচ্চতর গ্রেড নিরসন এবং আমাদের শতভাগ পদোন্নতি। আমরা এই দাবি নিয়ে আমরা কাল গতকালকে কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছি। আপনারা জানেন আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে গতকাল দুপুর তিনটার দিকে শাহবাগে কলম উৎসর্গ করতে গিয়েছিলাম। সেখানে শান্তিপূর্ণ সমাবেশে আমাদের উপরে পুলিশ বর্বর বর্বরতম অত্যাচার করে। আমাদের প্রায় দুই শতাধিক শিক্ষক আহত, আমাদের চারজন সহকর্মীকে নিয়ে যায় কারাগারে। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়ছি না। মাননীয় উপদেষ্টার কাছে বলতে চাই, আপনি নিজেও শিক্ষক ছিলেন, আপনি জানেন শিক্ষকদের কী দুর্দশা। স্বাধীনতার পর থেকে শিক্ষকরা কেন এত নিম্ন গ্রেডে চাকরি করবে, তাদের কি কোনো মর্যাদা নাই? যেই শিক্ষকরা এদেশের উপদেষ্টা, ডাক্তার, ইঞ্জিনিয়ার সকলকে মানুষ করে, সকলকে পড়ায়, সেই শিক্ষকেরা আজকে মানবতা জীবন যাপন করে।